SURVEY SAMADHAN চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ড্রোন সার্ভের পার্ট টু ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এর আগে পার্ট ওয়ান ভিডিওতে আমরা দেখেছিলাম ড্রোন কীভাবে ওড়ানো হয়, এর কী কী পার্ট রয়েছে, অ্যাসেম্বল কীভাবে করে এবং ড্রোন কীভাবে ফিরে এলো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনারা যেনারা দেখেননি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে একবার দেখে নেবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রোন সার্ভের আরও কিছু কিছু মেথড।
ড্রোন সার্ভেতে বেসিক্যালি দুটি ধাপ রয়েছে। একটা হচ্ছে ফিল্ডে গিয়ে ড্রোন ক্যামেরা দিয়ে ড্রোন ফ্লাইং করে ফিল্ডের ছবি ক্যাপচার করা। সেকেন্ড পার্ট হচ্ছে সেই ক্যামেরা থেকে ছবিগুলো নিয়ে কম্পিউটার বা ল্যাপটপে সফটওয়্যারের মাধ্যমে প্রসেস করে সার্ভের পুরো ডিটেলস রিপোর্ট পাওয়া, অর্থাৎ area measurement, volume volume calculation, distance measurement, levelling survey, contour survey, contour drawing ইত্যাদি ইত্যাদি। তো ফ্রেন্ডস, সেকেন্ড পার্টে যাবার আগে আমাদেরকে প্রথম পার্টের বিশেষ কিছু মেথড জানা খুবই প্রয়োজন আছে বলে আমি মনে করি। কারণ একজন সার্ভেয়ার হিসাবে এই মেথডগুলো যদি আপনি না জানেন, অর্থাৎ ড্রোন ফ্লাইংয়ের যে কৌশল, ছবি ক্যাপচার কিভাবে করে, একটা জায়গা পরিমাপ করতে গেলে বা একটা এরিয়াতে ড্রোন ফ্লাইং করতে গেলে কতটা সময় লাগতে পারে, এই সমস্ত জিনিসগুলো জানা খুবই প্রয়োজন। এতে আপনাদের পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া মনের মধ্যে অনেক কিছু কনফিউশন থেকে যাবে। যেমন ধরুন, আমি যদি এক হাজার মিটার বা এক হাজার মিটার একটা জায়গা ড্রোন ফ্লাইং করতে চাই, অর্থাৎ ওই জায়গাটা সার্ভে করতে চাই, তাহলে আমার কতটা সময় লাগতে পারে বা ড্রোন কতক্ষণ ওড়াতে হতে পারে, ড্রোনের কি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, এই ক্যামেরার কোয়ালিটি কেমন, ছবির রেজুলেশন কেমন হয়, এই সমস্ত জিনিস জানার প্রয়োজন আছে বলেই আমি মনে করি। তাই এই ভিডিওতে সেই সমস্ত জিনিসগুলো আলোচনা করলে আগে গিয়ে আপনাদের কোনো রকম প্রবলেম হবে না। তাই অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যেনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমরা দেখব ড্রোন ক্যামেরা দিয়ে ছবিগুলো তোলার কোয়ালিটি কেমন এসছে। এখানে ছবিতে আপনারা পরিষ্কার দেখতেই পাচ্ছেন ছবিগুলো কত ক্লিয়ার এসছে। তো এখানে দেখুন প্রতিটি জিনিস খুব সূক্ষ্মভাবে ক্যামেরাতে ক্যাপচার হয়েছে, অর্থাৎ জমির যে সীমানা, একটা জমির সঙ্গে একটা জমির সীমানাগুলো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এখানে দেখুন আমি ছবিগুলো যদি পরপর এইভাবে সরিয়ে নিই, তাহলে দেখুন একটা ছবি থেকে আর একটা ছবির কত সুন্দর উঠেছে। তো ড্রোনের যে ক্যামেরা দিয়ে ছবিগুলো তোলা হচ্ছে, এই ছবিগুলো কিভাবে ক্যাপচার করে, প্রথমে এই জিনিসটাকে আমাদেরকে জানতে হবে। আমরা আপনারা আগে দেখেছেন আমরা যে এরিয়াটা সার্ভে করতে চাচ্ছি সেই এরিয়াটা অ্যাপের মাধ্যমে ইন্ডিকেট করে দিয়েছি। এখানে দেখুন আমরা যে এরিয়াটা সার্ভে করতে যাচ্ছি সেটা ইন্ডিকেট করে দিয়েছি এবং এর মধ্যবর্তী জায়গায় কিছু গ্রিড লাইন তৈরি হয়ে গেছে। অর্থাৎ এই গ্রিড লাইন ধরে ধরেই ড্রোন উড়তে থাকবে এবং ছবি ক্যাপচার করতে থাকবে। এবার ড্রোন ক্যামেরা দিয়ে যে ছবি ক্যাপচার করা হয় সেই সিস্টেমকে ওভারল্যাপিং সিস্টেম বলা হয়। অর্থাৎ ওভারল্যাপ প্রসেসে ছবি ক্যাপচার করতে থাকে। এখানে দেখুন আমি যে ছবিটা দেখিয়েছি এখানে দুটি বাড়ি এসছে এবং বাড়ির পাশে রাস্তার ওপাশেও কিছুটা অংশ এসছে, আপনারা ছবির মধ্যে দেখতে পাচ্ছেন। এবার আমি ছবিটা একটু সরিয়ে নিচ্ছি। এখানে দেখুন বাড়ি বাড়ি দুটি অর্ধেক ঢেকে গিয়েছে এবং সেই জায়গাটা ছেড়ে ড্রোন আবার একটা ছবি ক্যাপচার করেছে। এর পরবর্তী ছবিটা আবার দেখুন, তাহলে আরও বুঝতে পারবেন এখানে বাড়ি দুটি নেই এবং এখানে দেখুন যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা উঠে এসছে। এরপর দেখুন ওই ছবিটা আবার এসছে, উপর দিকে কিছুটা অংশ ড্রোন ক্যামেরা ছেড়ে দিয়েছে। এইভাবে ড্রোন ক্যামেরা ওভারল্যাপিং সিস্টেমে একটার পর একটা ছবি তুলতেই থাকে। এখন আমরা যদি এই ছবির আকৃতিটা ধরে নিই যে ড্রোন ক্যামেরায় একটা ছবি ক্যাপচার করতে কতটা এরিয়া নিচ্ছে, তাহলে আমি যেটা ক্যালকুলেশন করে দেখেছি সেটা হচ্ছে ডান দিক বাম দিক থেকে অর্থাৎ একশো সতেরো মিটার বাই অষ্টাশি মিটার জায়গা কভার করে নেয়। একটা ছবিতে একশো সতেরো মিটার বাই অষ্টাশি মিটার জায়গা কভার করে নিচ্ছে। এবার প্রতিবারই ড্রোন যেদিক থেকে ফ্লাইং করছে সেই দিক থেকে পনেরো মিটার কি দশ মিটার ছেড়ে ছেড়ে একটা করে ছবি ক্যাপচার করে নিচ্ছে। এইভাবে ওভারল্যাপিং সিস্টেমে ড্রোন ক্যামেরা দিয়ে প্রচুর ছবি ক্যাপচার হতে থাকে। এখন যদি আমরা হিসেব করি এক হাজার মিটার বাই এক হাজার মিটার জায়গায় কতগুলো ছবি ক্যাপচার করা হবে, তাহলে একশো সতেরো মিটার বাই অষ্টাশি মিটার যদি ছবি হয় সাতানব্বই থেকে একশোটা ছবি তুললে কভার হয়ে যাবে। কিন্তু বাস্তবে তা নয়। এক্ষেত্রে ড্রোন ক্যামেরা দিয়ে সাতশো থেকে আটশো ছবি ক্যাপচার করা হয় এবং সফটওয়্যারের মাধ্যমে প্রসেস করে এই প্রতিটি ছবিকে মার্জ করে একটা ছবিতে রূপান্তরিত করা হয়, যার সাইজ এক হাজার মিটার বাই এক হাজার মিটারই হবে। এই জিনিসটা আমরা এখন বুঝতে পারলাম। এবার আমরা দেখব ড্রোন ক্যামেরা দিয়ে কি শুধু টু ডি ছবি ক্যাপচার করা হয়? তা কিন্তু নয়। ড্রোন ক্যামেরা দিয়ে যে ছবি তোলা হয় সেই ছবির এলিভেশন পর্যন্ত চলে আসে। অর্থাৎ এখানে দেখুন জমির প্রত্যেকটা লেভেলিং পর্যন্ত সূক্ষ্মভাবে আমরা ড্রোন ক্যামেরার পিকচার থেকে পেয়ে যাই। সেটা আমরা যখন প্রসেস করব তখনও দেখতে পাবো কন্ট্রোল সার্ভে বা লেভেলিং সার্ভে ড্রয়িং থেকে। এই সমস্ত কিছু প্রসেস কিন্তু কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক হয়ে থাকে। বিষয়টা এখন আপনাদেরকে একটু জটিল মনে হলেও ব্যাপারটা কিন্তু আসলে জটিল নয়। আপনাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমি এই জিনিসগুলো আলোচনা করছি।
একটা এক হাজার মিটার বাই এক হাজার মিটার ল্যান্ডের সার্ভে করতে ড্রোনকে মোটামুটি দশ থেকে বারো মিনিট ফ্লাইং করলেই হবে, অর্থাৎ আপনার এক কাপ চা খাবার সমান। ড্রোন এই ফ্লাইং একটা গ্রিড লাইনের উপরে করে থাকে এবং ছবি ক্যাপচার করতে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগের দিন যে ড্রোনটা উড়িয়েছিলাম সেটা বলে রাখি তেপ্পান্ন মিটার উপরে উড়িয়েছিলাম। ড্রোনের হাইট এবং ক্যামেরা রেজুলেশনের উপর ক্যালকুলেশন করে ছবি ক্যাপচার হতে থাকে। এখানে আমাদের আরও কিছু সেটিংস ছিল যেগুলো তখন বিস্তারিত বলা হয়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন ফ্লাইংয়ের যে স্পিড দেওয়া হয়েছিল সেটা ছত্রিশ কিলোমিটার পার অ্যাওয়ার, অর্থাৎ ঘন্টায় ছত্রিশ কিলোমিটার বেগে ড্রোনটি ফ্লাই করবে। এটা যদি আমরা হিসেব করে দেখি তাহলে তিন হাজার ছশো মিটার এক ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টার সমান তিন হাজার ছশো সেকেন্ড যদি হয় তাহলে ছত্রিশশো সেকেন্ডে ড্রোন ছত্রিশশো মিটার জায়গা অতিক্রম করছে, অর্থাৎ প্রতি এক সেকেন্ডে ড্রোন এক মিটার পথ অতিক্রম করছে। সেই হিসেব মতো দেখতে গেলে প্রতি দশ থেকে পনেরো সেকেন্ড পর পর ড্রোন ক্যামেরা থেকে একটা করে ছবি ক্যাপচার করছে। এবার আপনারা আগের ভিডিওতে একটা জিনিস লক্ষ্য করেছিলেন, আমরা ল্যান্ডে কিছু কন্ট্রোল পয়েন্ট তৈরি করছিলাম, যেটা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এই কন্ট্রোল পয়েন্টগুলো গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট বলা হয়, ড্রোনের ভাষায় এটাকে জিসিপি বলা হয়। আমরা আগের দিন যে জায়গাটায় সার্ভে করছিলাম সেখানে এরকম কন্ট্রোল পয়েন্ট চার থেকে পাঁচটি করে রেখেছিলাম এবং প্রত্যেকটা কন্ট্রোল পয়েন্টের ওয়ান টু থ্রি ফোর করে নাম্বারিং করে রেখেছিলাম। এখন স্বাভাবিকভাবে আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে এই কন্ট্রোল পয়েন্টগুলোর কী কাজ। আমরা সেদিন যে ড্রোন উড়িয়েছি এবং সেখানে যে ক্যামেরা ব্যবহার করা হয়েছিল সেই ক্যামেরা ছিল টোয়েন্টি থ্রি মেগাপিক্সেল ক্যামেরা। স্বাভাবিকভাবে ড্রোনে যে ক্যামেরা ব্যবহার করা হয় সেই ক্যামেরা হাই রেজুলেশন পিকচারের সঙ্গে সঙ্গে ল্যান্ডের সঠিক কোঅর্ডিনেটও সংগ্রহ করে। এই ক্ষেত্রে কোঅর্ডিনেট সংগ্রহ করলেও সঠিক কোঅর্ডিনেট বা অ্যাকুরেট কোঅর্ডিনেট সংগ্রহ করেনি। যেহেতু আমরা এই সার্ভের ক্ষেত্রে ড্রোনের যে ক্যামেরা ব্যবহার করেছি সেটা ছিল পিপিকে, অর্থাৎ পোস্ট প্রসেস কাইনেমেটিক। এই পোস্ট প্রসেস কাইনেমেটিকে যে কোঅর্ডিনেট আমরা পেয়েছি সেটা দিয়ে সার্ভে সঠিক হবে না, তাই আমরা গ্রাউন্ডে জিসিপি অর্থাৎ গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্ট তৈরি করেছি। এই গ্রাউন্ড কন্ট্রোল পয়েন্টগুলোকে আমরা ডিজিপিএসের মাধ্যমে সার্ভে করে তিন চারটি যাই পয়েন্ট ছিল তার কোঅর্ডিনেটগুলো তুলে নিয়েছি, যেটা আমাদের প্রসেস করার সময় সফটওয়্যারে দিতে হবে, তবেই সার্ভে সঠিক হবে এবং অ্যাকুরেট হবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে ড্রোনের সাথে সাথে একটা ডিজিপিএসও রাখার প্রয়োজন আছে কি না, কিন্তু তা নাও হতে পারে।
আপনারা যদি আর একটু হাই কোয়ালিটির ক্যামেরা ব্যবহার করেন, অর্থাৎ আরটিকে ক্যামেরা ব্যবহার করা হয়, এখানে আরটিকে বলতে রিয়েল টাইম কাইনেমেটিক বোঝানো হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে অরিজিনাল কোঅর্ডিনেট চলে আসবে এবং আপনার সেই ক্ষেত্রে ডিজিপিএস দিয়ে আর সার্ভে করার প্রয়োজন হবে না বা এরকম কন্ট্রোল পয়েন্ট তৈরি করার কোনো প্রয়োজন হবে না। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ড্রোন সার্ভের বেসিক যে কয়েকটি জিনিস ছিল সেগুলোই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম এবং কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ক্ষেত্রে আমরা ডাটা প্রসেস করে এর যে মাপের অ্যাকুরেসি এবং সার্ভের যে রিপোর্ট সেগুলো কিভাবে পাচ্ছি সেগুলোই দেখাবার চেষ্টা করব। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।